আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা ওয়ান পিস দেখাবো। এই ওয়ান পিসটা হচ্ছে আমি সেলাই করে দেখাবো। এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের ওয়ান পিস এবং এখানে হচ্ছে আমি সেলাই করেছি হচ্ছে একটা শেড সুতা দিয়ে। তো শেড সুতাটার কালার এবং হচ্ছে কাপড়ের কালার কোনোটাই হচ্ছে অরিজিনাল কালারটা আসেনি, কালারটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে গোলাপি কালার যে কালারটা, এটা কিন্তু একটু বেশি ডার্ক চলে মানে ডিপ চলে এসেছে। এটা হচ্ছে সি গ্রিন কালার আর হালকা গোলাপি কালার একটা শেড দিয়ে পুরো জামাটা করা। এটা ছিল কাস্টমারের কাস্টমাইজ করার ডিজাইনে। তো প্রথমে হচ্ছে আমি যে সেলাইটা দিচ্ছি, এখানে হচ্ছে আমি ডাল সেলাই দিয়ে নিচ্ছি। ডাল সেলাই যে সাইডের যে হচ্ছে আমি দাগ দিয়ে নিয়েছি, এখানে হচ্ছে তিনটা স্টেপ হবে, তিনটাই হচ্ছে আমি ডাল সেলাই দিব। এখানে ডাল সেলাইয়ের কাজটা অনেকটাই বেশি আছে। তো আমি সব সেলাই হচ্ছে একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে হচ্ছে ডাল সেলাই, ভরাট সেলাই এবং একটা হচ্ছে সুতা পেঁচিয়ে গুটি সেলাইয়ের মতন সেটা আমি করেছি, ওটাও আমি দেখিয়ে দিব। ভরাট সেলাই আছে। তো যেই কয়টা সেলাই আছে সবটাই একটু একটু করে দেখিয়ে দেবো। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ডিজাইনটা এর আগেও আমি বেশ অনেকবার করেছি, সি গ্রিন কালার কাপড়ে করেছি, খয়েরি কালার কাপড়ে পরেছি। তো এই ডিজাইনটা কিন্তু আমার চ্যানেলের কভার ফটোতেও এই ডিজাইনের হচ্ছে জামার ছবিটা আমার কাছে এত বেশি ভালো লাগে ডিজাইনটা। আর কাপড়টা যে কী পরিমাণ শাইনি আর সুন্দর, এটা এই ফ্লেক্সিবল কাপড়টা, বিশেষ করে এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ মাস্টার্ড ইয়েলো বা আমরা অনেকেই কাঁঠাল কালার বলি। এখন যে সেলাইটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাসের মতো করে ফোর তুলে তারপর হচ্ছে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা হচ্ছে গিটের মতোই হবে, কিন্তু গিটটা যেরকম আলগা আলগা হয়ে থাকে সেরকম হবে না, এটা একদম সুন্দর মতো হচ্ছে মিশে থাকবে আর কি। আয়রন দিয়ে যখন ডলা দিব তখন অনেক বেশি সুন্দর হয়ে মিশে থাকবে এই সেলাইটা। তো এখানে হচ্ছে ডাল সেলাইয়ের কাজই বেশি, তারপর আমি একটু দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি কলম দিয়ে যে দাগটা দিয়েছি, দাগটা কোথাও কোথাও আমি একটু হচ্ছে এলোমেলো করে ফেলেছি। আসলে এত বেশি ড্রয়িং করতে হয় প্রতিদিন, এদিক সেদিক হয়ে যায়। যেহেতু আমি হাত দিয়ে করি, আমি তো হচ্ছে চাপ দিয়ে করি না, যার জন্য একটু এদিক সেদিক হয়। তো সেটা আমি সেলাই করার সময় হচ্ছে ঠিক করে নিব। এই ড্রেসটা হচ্ছে আমি আমার কর্মীর কাছে দিয়ে দিব। তো দেওয়ার আগে আমি এইভাবে হচ্ছে স্যাম্পল তুলে দেই। তো স্যাম্পল তোলার ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটু বেশি ডাল সেলাই আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
তো এইখানে হচ্ছে যে রাউন্ডগুলো আমি করছি ঘুরিয়ে ঘুরিয়ে, এই ডিজাইনটার জন্য আমার মনে হচ্ছে ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে এই শুধুমাত্র এই ডিজাইনটার জন্য। এটা হাতায়, নিচের প্যানেলে এবং বুকের এদিকে, বডিতে সব জায়গায় এই কাজটা আছে। এই কাজটার জন্য আমার মনে হয় একটু বেশি সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে একটু ভরাট সেলাই করেও দেখিয়ে দিচ্ছি। এটাকে বলা হচ্ছে গিট ভরাট বা কাশ্মীরি ভরাট, যেটাই বলি না কেন আমরা। আমি এখানে 2 নর সুতা দিয়ে করেছি এবং কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। 2 নর সুতা দিয়ে করলে এমনিতেও হচ্ছে মিশে যায়, তারপরে ওয়াশ আয়রন করা মার দেওয়ার পরে যখন আয়রন দিয়ে ডলা দেওয়া হয় তখন কিন্তু অনেক বেশি হচ্ছে একদম মিশে থাকে, ফিনিশিংটা সুন্দর হয়। তারপরও আমি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো দেওয়ার চেষ্টা করেছি। আর আমার কর্মীদের কাজটাও অনেক বেশি সুন্দর হয়, নিখুঁত হয়। তো আপনারা দেখতে থাকুন, একটু একটু করে আমি সব হচ্ছে সেলাইটাই দেখিয়ে দিয়েছি। যাদের ভালো লাগবে তারা অর্ডার করতে পারেন, আর যারা হচ্ছে আমাকে ফলো করেন বা ভালোবাসেন, পছন্দ করেন আর নতুন নতুন কাজ দেখতে চান তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো কিছু দেখতে চাই, কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা কেমন হলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।